মাওলানা খলিলুর রহমান খলিল, আর সিনিয়র সহসভাপতি হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সহ সভাপতি হিসেবে Mufti Mustafa Kamal, secretary general K M Belal Hossain. Belal কোথায়? আলহামদুলিল্লাহ। কি কই শপথ, জলদি আসো, সামনে আসো। হ্যাঁ, ধরা ধরো। বিসমিল্লাহ রহমান রহিম। আমি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের দায়িত্বের নাম বলো, নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী শ্রমিক আন্দোলন সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। ইসলামী শ্রমিক আন্দোলন নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।